কি কি রেখেছো দাদা তোমার কাছে এখন?
চিকেন আছে, মটন আছে, চাপ আছে, হ্যাঁ গিলে মেটে আছে, আর বিভিন্ন রকম খাবার আছে, স্ন্যাক্সের খাবার আছে।
আচ্ছা, চাপ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর স্পেশাল এখন কি বিক্রি হচ্ছে?
স্পেশাল আমাদের বেশিরভাগ হচ্ছে গিলে মেটেটা বেশি বিক্রি হয়, বুঝছো তো, বিকালে।
আর তোমার তোমার স্পেশাল বিরিয়ানিটা দেখানো হবে?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই দেখিয়ে দাও এবার। এই যে দাদা সেই বিরিয়ানির হাঁড়িটা খুলে গেল।
হ্যাঁ briyani সাইজ দেখো, এই যে এখানে তিনশো গ্রাম আছে, সেটা একশো কুড়ি টাকা,
হুম, আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস আছে দেখতে পাচ্ছ?
একশো কুড়ি টাকা এটা তিনশো গ্রাম সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা দেড়শো গ্রাম আছে সেটা হচ্ছে আশি টাকা, ঠিক আছে।
হুম, এই আর মাটনের সাইজটা বলো।
দেখো, হ্যাঁ মটন সাইজটা একশো ষাট গ্রামের আছে।
আচ্ছা, এখন কি আছে মটন নাকি?
মটন আছে কিন্তু খুঁজে বের করতে হবে, বুঝলি তো, মটন শেষের দিকে,
আচ্ছা আচ্ছা, মটন শেষের দিকে।
শেষের দিকে যে মটন আছে তো।
এই একটা পিস, ওহ দারুণ তো এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা চর্বির নাকি? আচ্ছা আচ্ছা, তো তুমি মানে দাম কেমন কি রেখেছো একটু বলে দাও।
দাম হচ্ছে আমার কাছে যেটাই খাক আনলিমিটেড, আলু briyani হোক, চিকেন briyani হোক আর মটন briyani হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামগুলো একটু বলে দাও, কোনটার কি দাম রেখেছো?
আলু briyani পঁয়তাল্লিশ টাকা, চিকেন আশি টাকা আর মটন দেড়শো টাকা।
হ্যাঁ,
আর যেটা ওভার সাইজ আছে তিনশো গ্রাম, আর একটা আছে দুশো কুড়ি গ্রাম, দুশো কুড়ি গ্রামটা একশো টাকা, আর যেটা তিনশো গ্রাম সেটা হচ্ছে ওই একশো কুড়ি টাকা।
হুম, আচ্ছা, একশো কুড়ি টাকা।
হ্যাঁ
এবার যদি কেউ হাঁড়ি মানে শেষ করে দেয় বসে?
আমি তো আগেও বলেছি, এখনও বলছি, বসে খাক, যত খুশি লাগবে আমি দেবো, আনলিমিটেড, কিন্তু আমিই দেবো, সে হাত দিয়ে নিয়ে খারাপ করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম,
আর আমাকে তার একটা লিখিত লিখিত দিতে হবে, যদি বলে আমি হাঁড়ি খেয়ে নেবো, তার একটা লিখিত দিতে হবে যে খেয়ে যদি শরীর খারাপ হয় সেই দায়িত্ব আমি না, ঠিক আছে।
হুম, একদম একদম ঠিক,
দেখো একটা খাওয়ার লিমিট থাকে তো না, যে আমি আশি টাকা পেয়েছি বলে যে মানে জোর জবরদস্তি খেয়ে নিলাম, পেট পেটেরও একটা প্রবলেম থাকে, আমারও তো একটা শরীর না, সেটাও চলবে।
একদম ঠিক, একদম। আনলিমিটেড বলে অনেকটা খেয়ে নিলাম সেটা কোনো বিষয় না, যতটা পারবে খাবে।
হ্যাঁ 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 না সেটা হ্যাঁ আমি না বলছি না তো।
একদম।
আর যদি খাবার নিয়ে ফেলে বা বেশ করে তাহলে কুড়ি টাকা ফাইন।
ও মানে খাবার ফেললে তুমি ফাইন নিচ্ছ তাদের কাছ থেকে?
হ্যাঁ কুড়ি টাকা ফাইন দেবো, হ্যাঁ কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, তো তোমার, হ্যাঁ বলো।
যে যদি মনে করে আমি আশি টাকা তুলে তুলে নেবো, যে না পারি খেতে ফেলে দিয়ে যাবো, তার জন্য আমি কুড়ি টাকা ফাইন নেবো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, বসে খাও, যতটা পারবে ততটা করো।
হ্যাঁ যত খুশি প্লেট সাফ করো, যত লাগবে তত দেবো।
আচ্ছা আচ্ছা, তো তোমার এই হঠাৎ এই লুকটার কারণ কি দাদা?
হ্যাঁ
হঠাৎ একটা ইউনিক লুক একদম।
এই লুকটা আমার আগেই ছিল, ঠিক আছে।
আচ্ছা
এবার বিরিয়ানির দোকান দেওয়াতে লোকে এখন পরিচিত হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসে লোকে বলে দাদা কাটাপাতা একটা briyani দাও, কেউ বলে চাপ দাও, কেউ বলে গিলে মেটে দাও, বা সকালে কচুরি ভেজে বলে দাদা কাটাপাতা কচুরি দাও, বাচ্চারা এসে বলে কাটাপা আঙ্কেল দাও, এসব।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর যদি কেউ ভুলভাল প্রমাণ করে তোমার এই briyani?
দেখো ওখানে বোর্ড তো লাগানো লাগানো আছে, শগুনের বোর্ড, ঠিক আছে, ব্যানার।
এই যে বোর্ড, একদম।
আর যদি কেউ প্রমাণ করে যেটা শগুনের চিকেন না দেড়শো।